গণভবন দখল করে উল্লাস বাংলাদেশের অগণিত মানুষদের। দেশ ছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী মন্ত্রী পদ থেকে পদত্যাগ করে বোন রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন। তাকে কপ্টারে করে ভারতের দিল্লিতে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। বাংলাদেশের সেনার অধীনে তদারকি সরকার গঠিত হতে পারে। এদিকে মিছিল করে গণভবনে ঢুকে গেছেন হাজার হাজার বাংলাদেশের মানুষ।
গণভবনের ভিতরে যাচ্ছি, পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা। পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ। এইখানে ছিল, এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ। গণভবনের ভিতরে আমরা
Same to same Sri Lanka.
এইখানেই সবকিছু হইতো।